Good morning everyone. আজকে সকালে ঘুম থেকে উঠে আমি বোকা হয়ে গেছি। কারণটা কি জানো? ঘুম থেকে উঠে দেখি সিঁড়িতে, ঘরের বাইরে শুধু জল আর জল। আমি ভেবেছি কে সিঁড়িতে জল দিয়ে গেল, আর হয়তো যে গাড়ি পরিষ্কার করে সে আমার এখানে যে জলের পাইপটা আছে এখান থেকে জল নিয়ে গাড়ি পরিষ্কার করে, আবার এখানেই রেখে দেয়, মাঝে মাঝে সামনেটা একটু জলও দিয়ে যায়। আমি ভেবেছি হয়তো সেই দিয়ে গেছে। আমার মাথাটা একটু গরম হয়ে গেছে। যাই হোক, হাঁটতে যাওয়ার জন্য বেরিয়েছি। মামামকে নিয়ে যখন গাড়িতে তুলবো তখন দেখি বাইরেটা পুরো ভেজা। আমি ভেবেছি হয়তো সবকটা গাড়ি ধুয়েছে তার জন্য ভেজা। মামাম আর ওর বাবা বেরিয়ে যাওয়ার পরে তারপরে যেই রাস্তায় উঠেছি, রাস্তাও দেখি পুরো ভেজা। যত এগাচ্ছি ততই দেখি রাস্তা পুরো ভেজা। তার মানে ভাবলাম ঠিক রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্যই এত চারিদিকে ভেজা। মেন রোডের পাশে দেখি কিছুটা জলও জমে আছে। ফুলগুলো যে এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই।
আমি বড় হলেও এখনও আমি ছোটই আছি। যখনই হেলিকপ্টার যায় তখনই আমি বাইরে বেরিয়ে দেখি, প্লেনও দেখি, শুধু হেলিকপ্টার না। বাড়ির উপর দিয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, সকালবেলা হেঁটে এসে সবে বসেছি ঘরটা খুলে। বসার পরপরই দেখছি হেলিকপ্টার যাওয়ার আওয়াজ হচ্ছে। আবার ছুটে গেলাম, বসতেও পাইনি, দরজা খুলে হেলিকপ্টার দেখতে। আমার হেলিকপ্টার দেখতে ভীষণ ভালো লাগে। রোজ এর থেকে একটু পরে যায়, বাট আজকে এই টাইমটায় গেল। আর এই হেলিকপ্টারটা কিন্তু রোজ যায় এখান দিয়ে, আর আমার রোজ দেখতেই কেন যেন ভালো লাগে। প্লেনও যায়, প্লেন তো সারাক্ষণ যেতে আছে। প্লেনটা হচ্ছে কখনো আওয়াজ পেলে বা সামনে পেলে তখন দেখি, কিন্তু যখন হেলিকপ্টারটা যায়, আর যে কাজই করি না কেন কাজ ছেড়ে গিয়ে হেলিকপ্টারটা একটু দেখে নিই। একটুখানি দেখতে পারলে কেন যেন মনটা একটু শান্তি হয়। আমার মতো এরকম বাচ্চা বাচ্চা ভাব কারোর আছে কিনা আমি জানি না। আমার মেয়েরও এত ইন্টারেস্ট নেই। মামাকে বলি, মামা দেখ হেলিকপ্টার যাচ্ছে, বলে ও তো রোজ যায়, ওর কোনো ই নেই, কিন্তু আমার কেন জানি না আমার খুব মজা লাগে হেলিকপ্টার দেখতে। আর একবার না এই হেলিকপ্টারটা রোজ এরকম টাইমে এর থেকে একটু পরে যায়, সকালবেলা একবার করে যায়, কখনো কখনো দুটো হেলিকপ্টার একসঙ্গে যায়, আবার কখনো কখনো সারাদিনে অনেকবার হেলিকপ্টার আপ ডাউন করে। তো আমার কেন যেন খুব ভালো লাগে দেখতে, আর আমি দেখি।
আমার মতো কেউ আছে কি না আমি জানি না। যাই হোক, বড় হচ্ছি কি আছে, মনটা তো বাচ্চা এখনও। আমরা যখন এখান থেকে ইন্ডিয়াতে যাই, আমার মামামের কাছে প্লেনটা কেমন যেন বেশি একটা ইয়ে লাগে না, মনে হয় তো যাচ্ছি প্লেন, কত প্লেন থাকে, ওর অত সব ইয়ে থাকে না। আর কাতার এয়ারপোর্টে প্রচুর প্লেন থাকে, প্রচুর, আর বড় বড় প্লেন। তো আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কোন প্লেনটা কখন নামছে উঠছে কি। এখানে যদিও এয়ারপোর্ট থেকে সেটা দেখা যায় না, কিন্তু যখন এয়ারপোর্টের ভিতর দিয়ে যখন প্লেনে উঠে বা বাসে করে যাওয়া আসা করি তখন দেখা যায়। না, আমার খুব ভালো লাগে। কিন্তু আমার মেয়ের দিকে অত ইন্টারেস্ট নেই, কেন জানি না। ও হয়তো ছোটো থেকে জন্মের থেকে দেখে দেখে অভ্যাস, আমরা না দেখে দেখছি, তার জন্য হয়তো ছোটোর থেকেই আমার খুব ইচ্ছে এরকম প্লেন দেখার, দেখিও ছোটো থেকে দেখে আসছি, আর এখনও কেন যেন আমার সেই ইয়েটা যায়নি। ভীষণ ভালো লাগে আমার দেখতে। তো চলো, হেঁটে এসছি। কালকে রাতে হয়েছে বৃষ্টি, তো এখানে গাছপালাগুলো সব জল টল পাতায় জল জমে রয়েছে, ভিতরে জল জমে রয়েছে, সেগুলো একটু দেখে নিলাম কোন গাছপালা কি ঠিক আছে। তো দেখলাম গাছগুলো একটু ঠিকঠাক করা দরকার, গাছের পিছনে একটু সময় দিতে হবে। গাছ লাগানোর পরে গাছগুলো একটু বড় হওয়ার পরে আমি আর সময় দিইনি গাছের পিছনে। এবার নেক্সট উইকে মামামের আছে এক্সাম, এক্সামটা না হওয়া পর্যন্ত আমি আবার গাছে হাত দিতে পারছি না। এখানে অনেক বিড়াল আছে, তো ওই বিড়ালগুলো না আমার গাছগুলো পুরো নষ্ট করে দিয়েছিল। আর নষ্ট হয়ে যাওয়ার কারণে তারপরে এই নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে বিড়ালটা আসতে না পারে। ঘেরার পরে আমার আর গাছে হাত দেওয়া হয়নি। দেখলাম অনেকগুলো গাছে একটু পরিষ্কার টরিষ্কার করে দেওয়া দরকার, গাছ লাগালে তো হয় না, তাকে পরিচর্যা করতে হয়, যত্ন করতে হয়। তো গাছগুলো একটু যত্ন করা দরকার, সময় হচ্ছে না, বের করে করতে হবে, কারণ ওদের লাগিয়েছি, ওদের যত্নও তো করতে হবে, নিজেদের সঙ্গে সঙ্গে ওদেরও যত্ন করতে হবে। না লাগালে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু চলো এবার কাজ বাজগুলো করে নিই। মাম্মাম স্কুলে চলে গেছে, ওর বাবা অফিস চলে গেছে, এবার ঘর ভর্তি কাজ, এলোমেলো, রোজকার একই রুটিন, কাজ শুরু করব। ঘড়িতে অনেক বেজেও গেছে। ঠান্ডার সময় না কিন্তু হেঁটে এগোয় না, অনেকটা হাঁটার পরে যেন হাঁপানোটাও কম হয়, কারণ যেহেতু ঠান্ডা ঘামটা লেটে বেরোয়। আর কিন্তু এখানে ঠান্ডাতে না খুব কষ্ট হয় হাঁটতে, হাত মুখ কেমন যেন ঠান্ডা হয়ে যায়। আর হেঁটে মনে হচ্ছে না রাস্তা শেষ হচ্ছে না, এত হাঁটছি এত হাঁটছি তাও রাস্তা শেষ হচ্ছে না, অনেকটা টাইম ধরে হাঁটতে হবে। আজকের ওয়েদারটা খুব ভালো, বৃষ্টির পরের দিন বেশ ভালো লাগছে ওয়েদারটা।
আজ একটা রেসিপি শেয়ার করব ব্লগের মাধ্যমে, তোমরা দেখে বলো যে ব্লগের সঙ্গে রেসিপিটা দেখতে কেমন লাগছে। আর যদি রেসিপিটা এমনি রেসিপি শুধুমাত্র রেসিপি হিসেবে দেখতে চাও তাহলে সেটাও জানাবে, আমি যে রেসিপি ভিডিওগুলো শেয়ার করি সেরকমভাবে শেয়ার করব। ওকে চলো আজকে দেখি একটা, কালকে আবার পৌষ পার্বণ, পৌষ পার্বণের জন্য আবার প্রস্তুতি নিতে হবে। সোমনাথ ওরা মিষ্টি ফিষ্টি কিছু খেতে চাইছে না, কিন্তু যেহেতু পৌষ পার্বণ একটা দুটো পিঠে তো করতে হবে। কি পিঠে করা যায় ওদের থেকে শুনে নেব ওরা কোনটা খাবে। ঘরে একটা না একটা পিঠে তৈরি করতে হয়, আমাদের পুরনো সংস্কৃতি ধরে রাখাটাই আমার কাছে শ্রেষ্ঠ মনে হয়। যতই দেশে থাকি আর বিদেশে থাকি, পুরো আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, সেটা নিয়ে আমাদের থাকাটা সব থেকে। আমরা যদি আমাদের কালচারটা তুলে না ধরি, আমরা যদি আমাদের কালচারটা মেনে না চলি, আমাদের বাচ্চারা তো শিখবে না, আর আমরা না করলে করবে কে? এটা সবথেকে বড় কথা। চলো শুরু করি কাজ বাজ। স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে আজকে আমার। এবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আমার তো একই কাজ, শুধু রান্না বান্না রান্না বান্না, শুধু রান্না বান্না রান্না বান্না আর খেতে দেওয়া। এবার আজকে রান্না করছি, চলো দেখাই কি রান্না করছি। আজ রান্না করছি সোমনাথের জন্য ডালিয়ার পোলাও করব দুপুরের জন্য। সোমনাথ যেহেতু দুপুরে ভাত খায় না, তো ও কখনো কখনো রুটি খায়, কখনো কখনো ডালিয়া, আর কি যেদিন যেদিন আমি যেরকম বানাই। ও ভাত খায় না বলে ভাতের পরিবর্তে এসব কিছু বানাই। তো রুটি তো সব দিন খেতে চায় না, এমনি রুটিও পছন্দ করে না, তবুও রুটি খায়। রুটি রোজ রোজ খেতে চায় না, তাই মাঝে মাঝে একটু ডালিয়ার পোলাও করে দিই, কখনো কখনো সাবুর পোলাও কিংবা একটু ভেজিটেবলস দিয়ে হালকা করে নুডলস বানিয়ে দিই। আর মামামের জন্য বানাবো চিকেন, এখনও বসাইনি। আর আমার জন্য হবে আজকে বেগুন ভাজা, বেগুন নিয়ে নিয়েছি, আর আছে মাছ ভাজা, আর কিছু সবজি আমি আজকে বয়েল করে নেব। যেমন নিয়ে নিয়েছি কাঁচা কলা, কাঁচা কলাটা সিদ্ধ করব, আর এই সিমটা সিদ্ধ করব। আলু সিদ্ধ আমি খাবো না, আলু একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি। আর মামার জন্য চিকেন হচ্ছে, চিকেনটা আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা ফ্রিজে রাখা ছিল, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে তাহলে আমার মেনু হচ্ছে বেগুন ভাজা, মাছ ভাজা আর হচ্ছে সবজি সিদ্ধ। আর মামামের জন্য চিকেন, সোমনাথের জন্য ডালিয়া, সঙ্গে বেগুন ভাজাটা করবো, ও ডালিয়ার সঙ্গে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিতে পারবে। তো এখন রান্না বান্না শুরু করি।
ডালিয়ার পোলাওটা আজকে শেয়ার করব। আমি ডালিয়ার পোলাওটা প্রেশার কুকারে করি, কি করে করি তারই রেসিপি আজকে আমি শেয়ার করব। দেখে বলবে কেমন লাগলো। আর এইভাবে কিন্তু খুব কম সময়ে এভাবে তৈরি করা যায়। আর সবজিগুলো আমি আগের থেকেই কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ রান্না করতে সুবিধা হবে। এই ডালিয়াটা হালকা ড্রাই রোস্ট করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে রাখার খুব বেশি প্রয়োজন নেই, ওই বাকি সব সবজি রেডি করা বা ফ্রাই করতে করতে যত সময় হয় তত অবধি রাখলেই হয়, খুব বেশি ভেজানোর দরকার নেই। আর এই ডালিয়াটা কিন্তু ছোটো ডালিয়া, দেখো একদম ছোটো ছোটো ডালিয়া। এই ডালিয়াটা এখানে বেশ পাওয়া যায় আর খেতেও বেশ ভালো। এই ডালিয়াটা দিয়ে আজকে পোলাওটা করব।
এখানে চিকেন, এখানে মামামের জন্য চিকেন কষা করছি। এই চিকেনটা আমি আগের থেকে ভেজে নিয়ে রান্না করব। এই রেসিপি আমি একদিন শেয়ার করব, দুর্দান্ত খেতে হয়। তো দেখো আমি প্রেশার কুকারে কী করে ডালিয়াটা করি, বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে চটজলদি হয়ে যাবে। প্রথমে ঘি দিয়ে দিলাম, একটু ঘি দিলে অসুবিধা নেই, ঘিতে স্বাদটা বেশি ভালো হয়, তবে সাদা তেলেও তৈরি করতে পারো, ঘিতে কিন্তু বেশি ভালো হয়। ঘিটা একটু মেল্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি ছোটো এক টুকরো দারচিনি, দুটো এলাচ, আর এখান থেকে একটু দিয়ে দেবো জয়ত্রী ফল, জয়ত্রী ফুল, এটা ফল না সরি ভুল বললাম, অল্প একটু ছোটো ছোটো এক টুকরো ভেঙে দিয়ে দিলাম। কিন্তু এর মধ্যে কোনো রকম কাজু আর কিশমিশ এসব কিছু দিচ্ছি না, যদি কেউ খেতে পছন্দ করে দিতে পারে। আসলে আমি মাঝে মধ্যেই করি তো, তো সোমনাথের কাজু কিশমিশ দিলে একটু আপত্তি করে, বলে যে দিও না, ভালো লাগে না আমার, তো আজ আজকে আর দিচ্ছি না। আর কাজুটা কিন্তু একদম কন্টিনিউ রোজ খাওয়া, যাদের একটু কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের কিন্তু কাজুটা খাওয়া বেশি একটা ভালো না।
দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সবজিটা হালকা ভাজা ভাজা হলে স্বাদটা খুব ভালো হবে। ভেজে নেওয়ার পরে ক্যাপসিকামটা কিন্তু আমি পরে দিচ্ছি, কারণ ক্যাপসিকাম আগে দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যায়, আর একটু পরে দিলে ক্যাপসিকামটা বেশ খেতে ভালো হয়। তাই ক্যাপসিকামটা আর কাঁচা লঙ্কাটা পরে দিচ্ছি। ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা ডালিয়াটা, সম্পূর্ণ ডালিয়াটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। ডালিয়া কিন্তু কাঁচা রান্না না করে এভাবে একটু ভেজে রান্না করলে স্বাদটা খুব ভালো হয় আর অনেক ঝরঝরেও হয়। সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। জলটা তবে মেপে দেবো। আমি একটা কাপ মেপে ডালিয়াটা নিয়েছিলাম, সেই কাপ মেপে আমি জলটা দিচ্ছি।
ডালিয়াটা ভেজে নিয়েছি, ডালিয়াতে দেবো জল। তো আমি এই কাপ মেপে ডালিয়াটা নিয়েছি, তো এই কাপের আমি তিন কাপ জল দিলাম, কারণ একটু নরম নরম করব। সোমনাথ আবার খুব ড্রাই হয়ে গেলে পছন্দ করে না, তাই তিন কাপ জল আমি দিয়ে দিচ্ছি। আর যে ডালিয়াটা লেগেছিলো এটাও চলে গেল। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দেবো না, পোলাও তো হলুদ দিলে একটা গন্ধ ছাড়বে, হলুদ দেবো না। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। চিনি আমি দিই না, দিয়ে দেবো গুড় আর একটু গরম মশলা দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দেবো। গ্যাসের ফ্লেমটা দেখো এরকম মিডিয়ামে রেখেছি, আর দুটো সিটি দিয়ে এটা সিদ্ধ করে নেব। এই ডালিয়াটা তৈরি করতে দশ থেকে পনেরো মিনিট লাগে, বেশি সময় একদমই লাগে না। টোটাল টাইমটাই বলছি, কারণ সবজি কেটে ডালিয়াটা ভেজে আর এরকম করে বসিয়ে হয়ে যাওয়ার জন্য খুব চটজলদি আর কিন্তু ভীষণই হেলদি আর খুব ভালো খাওয়া। আর খেতে এত ভালো হয়, রোজ তৈরি করে খেতে পারবেন, আর এত অল্প সময় খুব তাড়াতাড়ি হয়েও যায়। এটা হচ্ছে একটা হালুয়া, আর এটা একটা কিছু ডাল বা কিছু, আমি নামটা জানি না। আমার পাশে আছে একজন তামিল ফ্যামিলি, তো উনি যা কিছু বানায় ভালোবেসে সব আমাকে দিয়ে যায়, আর আমিও মাঝে মাঝে কিছু বানিয়ে ওনাকে দিই। তো উনি এসেছিলেন, কতদিন কথা হয় না, তো ওখানে টাইমটা চলে গেল, আর আজকে আমার রান্না করতে একটু দেরি হয়ে গেল। কেউ ঘরে আসলে তার সঙ্গে তো দুটো বসে বসে কথা বলতে হয়। তো ওনাদের হচ্ছে পোঙ্গল, পঙ্গল ইয়া পঙ্গল এরকম কিছু একটা, পঙ্গালই হবে। আর আমাদের হচ্ছে মকর সংক্রান্তি। তো ওনাদের পঙ্গল হিসাবে হ্যাঁ কিছু আজকে কিছু পুজো হয়, তারই প্রসাদ দিয়ে গেল। তা আমি বললাম যে আমাদের কালকে মকর সংক্রান্তি আছে, বলছে হ্যাঁ আমাদেরও পঙ্গাল আছে, কালকে ওনাদের কিছু একটা আছে। তো ওনা ঠিক আছে তাহলে কালকে দেখা হবে। তো কালকে যাব ওনার বাড়িতে দেখা করতে। আর আমাদের দেখি পিঠে পুলি কি হয়, কিছু একটা তো বানাবো। আর বেশ ভালোই লাগে আমাদের মকর সংক্রান্তি, ওনাদের পঙ্গল। আর যারা
পাঞ্জাবি আছে, তাদের হচ্ছে লোহড়ি, একসঙ্গেই পরে সবারই। কিন্তু এই সময় একটা ফেস্টিভ্যাল সবার আছে। আবার এখন কুম্ভ মেলাও শুরু হচ্ছে, আজকে থেকেই কুম্ভ মেলা শুরু হওয়ার কথা। তো সবারই কিন্তু ফেস্টিভ্যাল টাইম, এই দুদিন সবারই ফেস্টিভ্যাল আছে। ইন্ডিয়ার বাইরে যদি না আসতাম এত কিছু একসঙ্গে সেলিব্রেট করতে হয়তো পারতাম না, এত কিছু জানতামও না। কিন্তু ইন্ডিয়ার বাইরে এসে সত্যি অনেক কিছু জানতে পারলাম, সবার কালচার, সবার সব কিছু জানতে পেরেছি, ভালো লাগে। আর চলো এবার বাকি কাজগুলো করে নিই। আমার কাজে আজকে অনেকটা লেট হয়ে গেছে, ডালিয়াটা হয়ে গেছে। এবার ডালিয়াটা প্রেশার কুকার থেকে বের করে রেডি করে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর রান্নাটা করে নিই, চলো।
চলে এলাম রান্না করতে। বেগুনটা ভেজে নেব। বেগুনটা কেটে লবণ হলুদ মাখিয়ে সঙ্গে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। একটু চিনি দিলে তেলটা খুব কম টানে, আর বেগুন ভাজাতে একটু চিনি দিলে খেতেও বেশ ভালো লাগে। বেশ অনেকগুলোই বেগুন কিন্তু ভাজা করতে বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানটা একটু বড় হওয়াতে সুবিধাই হয়েছে, সব কটা বেগুন একবারে দিয়ে দেওয়া গেছে। এবার যে ডালিয়াটা হয়ে গেছে, ডালিয়াটা গরম গরম অবস্থায় একটা ক্যাসারোলের মধ্যে ভরে রাখবো। সোমনাথের নিয়ে খেতেও ভালো হবে আর খাবারটা গরমও থাকবে। এখন যেহেতু শীতকাল, ঠান্ডাটা আর হবে না। তবে হ্যাঁ, মনে রাখতে হবে প্রেশার কুকার খোলার আগে অবশ্যই প্রেশার কুকারের যে ভাপটা আছে সম্পূর্ণ বেরিয়ে গিয়ে ঠান্ডা হবে, তারপরেই খুলবেন। দেখুন গরম গরম ডালিয়ার পোলাও হয়ে গেছে। এবার এই ক্যাসারোলটার মধ্যে ভরে নিচ্ছি। শীতকালে গরম গরম ডালিয়ার পোলাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি আজকে ফুলকপি মটরশুঁটি দিলাম না, ফুলকপি মটরশুঁটি দিয়ে করলেও কিন্তু খুব ভালো লাগে। আসলে মাঝে মাঝে ডালিয়া করি তো, তাই মাঝে মাঝে এই সবজিগুলো একটু একটা দুটো করে স্কিপ করে বানাই, যাতে একঘেয়েমিটা না হয়।
হুম, ভালো বানিয়েছে। তবে ওনাদের রান্নাতে নারকেল মাছ থাকবে, ভালো বানিয়েছে। হুম, টেস্টি, গুড় দিয়ে বানিয়েছে, দারুণ হয়েছে খেতে। হুম, অনেকটা খেয়ে নিলাম।
কি করছিস? হ্যাঁ, কি?
ছিঁড়ছি ছিঁড়ছি এগুলো, Because এগুলো আর লাগবে না, ইয়েলোর সঙ্গে সেম সেম করবে সবাইটাই।
কেন?
এই তো এখানে কি করে আসলো? আমি তো এটা ছিঁড়ে ছিল। তাদের হাত বাড়ানো ফিঙ্গার
কি করছিস তুই এইসব দুষ্টু কাজ?
দুষ্টু করছে না তো, ও ছিটছি জাস্ট।
হ্যাঁ, তো এগুলো কেন ছিঁড়ছিস?
Because এগুলো আর আমাদের লাগবে না, এগুলো জাস্ট একটা পেপার কভার করা আছে।
দুষ্টু, এই দুষ্টু তাকা।
ই হুম ই
ই
হ্যাঁ
এই যে দুষ্টু কি করেছে দেখো, এই কার্পেটটার উপরে তরকারি ঢেলে ফেলেছে। এখন কার্পেটটা কার্পেটটা সরি কার্পেটটা আবার ধুতে হবে। তো কি করবো এখন, ফোল্ড করে রাখলাম, পরে ধোবো, এখন আর ধুতে পারছি না।
দাও তাড়াতাড়ি
খাওয়া কি
দাও।
ধোবো?
হ্যাঁ
তুমি দুষ্টু করবে আর আমাকে আমার কাজ বাড়াবে? হ্যাঁ, তুমি দুষ্টু করবে আর আমার কাজ বাড়াবে। ওটার মধ্যে তরকারি ঢেলে দিয়েছে, এটাকে এখন ধুতেই হবে। তা এখন সবে আমি লাঞ্চ করে বাসন ধুয়ে ঘর পরিষ্কার করে এলাম। এখন আর ইচ্ছা করছে ওটা পরিষ্কার করতে?
হ্যাঁ,
এখন আমি আর পরিষ্কার করতে পারবো না, আমি পরে পরিষ্কার করবো।
যা পরিষ্কার করতে।
কেন আমি পরিষ্কার করবো? তুই তুই নোংরা করেছিস, তুই পরিষ্কার কর।
একদমই না,
কেন না?
তুমি পরিষ্কার করো। তুমি মা না, মা কুকিং করে, মা খাইয়ে দেয়, মা সব কিছু করে।
হ্যাঁ, আর বেবিরা শুধু মায়েদের কাজ বাড়িয়ে দেয়, তাই তো?
হ্যাঁ
বেবিদের শুধু কাজ হচ্ছে মায়েদের কাজ বাড়ানো।
হ্যাঁ,
হ্যাঁ, আর মায়েদের আদর করা না, মায়েদের কেয়ার করা না, মায়েদের ভালোবাসা না, তাই?
না না, হুম
এটা কি ঠিক কথা?
হ্যাঁ।
তুমি একটু দুষ্টু কম করলে মায়েদের মায়ের একটু কষ্ট কম হবে, তাই না? তা তুমি যদি বেশি বেশি করে দুষ্টু করো তো মা, তোমার মায়েরও কষ্ট হবে। সেটা কি তোমার ভালো লাগবে? সেটা কি তোমার ভালো লাগবে?
আর তাহলে তাহলে যদি আমি কুকিং করি, আমার হাত পুড়ে যায় যদি, তাহলে তোমার
হ্যাঁ, তোমাকে তো কুকিং করতে বলছি না, তোমাকে তো বলছি না কুকিং করো, বলছি যে তুমি একটু দুষ্টুমিটা কম করো, তাহলে তো মামার কাজটা কমে যাবে না। কি হলো, মুখে দিচ্ছ কেন?
যে এটার মধ্যে
মুখে দিও না, মুখে দিও না, মুখে দেবে না, মুখের মধ্যে চলে যাবে না।
তো বের করাচ্ছে,
না, মুখে দি মুখে দেবে না, ওটা মুখের মধ্যে চলে যাবে, ওরম করে বের হবে না।
তাহলে কি করে বেরোবে?
কি হচ্ছে তোমার? নেলে ব্যথা লাগছে? তাহলে তোমার নেল কাটারটা নিয়ে আসো, নেলটা আমি কেটে দিচ্ছি, বেরিয়ে যাবে। হবে?
হুম, তাহলে এগুলো
মুখে দেবে না, এটা কিন্তু মুখের মধ্যে চলে যাবে, মুখের থেকে বেরিতে চলে যাবে, তারপর আবার বেলি পেন হবে।
সেটা ঠিক কি ভালো হবে? আর সব পেন্সিলগুলোকে নেংটু বানিয়ে দিচ্ছিস কেন? এখন শীতকাল না, ওদের ঠান্ডা লাগবে না?
না,
এখন উইন্টার, ওদেরও ঠান্ডা লাগবে। তুমি যেমন
এ তুমি কেন বলে দিলে ভিডিওতে
কি বলে দিলাম?
যে ক্রিমগুলো নেংটু কেন করেছো?
হ্যাঁ তো নেংটুই তো করে দিয়েছিস। ওরা ওই কাগজটা দিয়ে ওদের জামা বানানো ছিল, ওরা ড্রেস পরেছিল, আর তুই তো সব ড্রেসগুলো খুলে দিয়েছিস, তা নেংটু হয়ে গেছে না ওরা?
Hello, what is your name? You go.
এখন উইন্টারের সময় ওদের কোল্ড লাগে না বুঝি?
না,
হ্যাঁ দুট্টু, চ দুট্টু কর, তুই দুট্টু করে নাও, আমি কি যাই একটু পরে আবার স্টাডি করবে। দেখি আমি আজকে একটা বাতাবি লেবু কাটবো।
আমিও খাবো।
না তোমাকে দেবো না।
বাতাবি লেবু মানে কি? অনেক বাতাবি লেবু আছে।
না না, এই যে এটা কিনে নিয়ে এসেছি, এর আগের দিন প্রমোশনে ছিল তাই নিয়ে এসেছি, অনেক বিগ প্রমোশন ছিল। এটা হচ্ছে রেড কালার, আগের দিন যেটা কিনেছিলাম সেটা ভিতরে ছিল হোয়াইট কালার, এটা হচ্ছে রেড কালার।
কোথায় কি করে জানলে?
এটা চীন থেকে এসছে, চীনের লেবু এটা।
কি?
হুম, এটা চীনের লেবু। এবার এটাকে কাটবো, চলো এবার কেটে নিই। আমি কি করে কাটি সেটা আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছি, আজকে একটা বড় ভিডিও শেয়ার করছি। দেখো আমি আজকে বাতাবি লেবুটা কেমন করে কাটবো। আমি তো বললাম চীন থেকে এসছে, এবার তোমরা যদি বিশ্বাস না করো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এটা চীন থেকে এসছে। এই দেখো লেখা চায়না, অরিজিন চায়না।
লেবুটার দুপাশটা কেটে নিয়ে সাইডটা একটু চিড়ে চিড়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব আর বেশ হাত দিয়ে চেপে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তাহলে লেবুটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে আর লেবুটা কিন্তু সুন্দর করে কেটে নেওয়া যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। আর লেবুটা আমি কি করে খেলাম সেই ভিডিওটা আমি পরে শেয়ার করব। আজকে আমার আর ভিডিও করা হবে না, কারণ এরপরেই আমি অন্য কাজে ব্যস্ত হয়ে যাব, সোমনাথও চলে আসবে, হয়তো আর ভিডিও করে পারবো না, কারণ এরপরে আমার একটু অন্য কাজ আছে, যেহেতু কালকে মকর সংক্রান্তি।
ছাড়িয়ে তো নিয়েছি, এখন খেয়ে দেখি টক না মিষ্টি। হুম, মিষ্টি, কিন্তু একটু জুসি জুসি ভাবটা কম, একটু খড়খড়ে, কিন্তু মিষ্টি। আগের দিন যেমন ওটা টক ছিল কিন্তু অনেক সফট ছিল, কিন্তু এটা একটু খড়খড়ে, একটু শক্ত শক্ত, বাট খুব মিষ্টি। হুম, গুড মামা, এই দেখ লেবুটা তোকে একটা প্রাইজ দিয়েছে, এই দেখ।
হুম। মা, এটা কি? তুমি এটা করলে?
তোকে একটা প্রাইজ দিয়েছে লেবুটা।
হ্যাঁ।
হ্যাঁ দুষ্ট, তোকে লেবুটা প্রাইজ দিয়েছে, ভালো হয়নি তো প্রাইজটা?
না।
তাই?
হ্যাঁ।